আপনি দ্বীনি কথা যত দিলের কান থেকে শুনবেন, অন্তরের গহীন থেকে শুনবেন, অন্তরের অন্তঃস্থল থেকে শুনবেন, এর দ্বারা আপনি ফায়দা হাসিল করতে পারবেন অনেক বেশি, যেটা কল্পনাতীত, কল্পনাও করা যায় না। বান্দা অনেক নগণ্য হইতে পারে, কিন্তু আপনার শ্রবণ শক্তি কি হওয়ার কারণে, আপনার শ্রবণ শক্তি প্রখর হওয়ার কারণে, আপনার মনোযোগ বেশি হওয়ার কারণে এই আলোচনার দ্বারা এমন হইতে পারে যে আপনার জন্য জাহান্নামের আগুন হারাম হয়ে যাবে, জান্নাত ওয়াজিব হয়ে যাবে। সুবহানাল্লাহ। একদিনে 24টা ঘন্টা, একদিনে কয় ঘন্টা? 24টা ঘন্টা। এক মাসে 30টা দিন, এক বছরে 12টা মাস, এক বছরে 365 দিন। আপনি আমি এই ঘরে আল্লাহ এবং আল্লাহ রাসূলের আলোচনা কতটুকু শুনি, কতটুকু শুনি? আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে আমাকে দুনিয়াতে পাঠাইছেন কেন? মাকসাদ কি? উদ্দেশ্য কি? তাই পাগলের তো উদ্দেশ্য ছাড়া কোনো কাজ করে না, করে নাকি? এই করে নাকি? আল্লাহ যে এই বান্দাকে মোহাব্বত করে বানাইছেন, সৃষ্টি করেছেন, আশরাফুল মাখলুকাত দিয়েছেন, মানে শ্রেষ্ঠত্বের মালা এই বনি আদমের গলায় পরাইয়ে দিয়েছেন। আপনি আমি যদি এই শ্রেষ্ঠত্ব ধরে না রাখতে পারি, উলাইকা কাল আনআম বাল হুম আদাল উলাইকা হুমুল গাফিলুন, নাউযুবিল্লাহি মিন যালিক। আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে আমাকে কি ধমক দিয়েছেন যে তোদেরকে আশরাফুল মাখলুকাত বানাইছি ঠিকই, কিন্তু তুই যখন আমার কথা মতো চলবি না, আমার কথা শুনবি না, এবং আমি তোকে যেই পথে চলার জন্য পাঠাইছি ওই পথে চলবি না, তুই চার পাওয়ালা জানোয়ার কুকুর শুকুরের চাইতেও খারাপ। নাউযুবিল্লাহি মিন যালিক। কি এই আয়াত শোনার জন্য লাফাই ওঠার কথা না যে আল্লাহ ধমক দিয়েছেন, ওয়ালাকাদ যারানা লিজাহান্নামা কাসীরাম মিনাল জিন্নি ওয়াল ইনস লাহুম কুলুবুন লা ইয়াফকাহুনা বিহা ওয়া লাহুম আ'য়ুনুন লা ইউবসিরুনা বিহা ওয়া লাহুম আযানুন লা ইয়াসমাউনা বিহা উলাইকা কাল আনআম বাল হুম আদাল উলাইকা হুমুল গাফিলুন। আল্লাহ বলতেছেন যে অধিকাংশ জিন এবং মানুষ জাহান্নামে যাবে। কেন জাহান্নামে যাবে? কেন যাবে? লাহুম কুলুবুন লা ইয়াফকাহুনা বিহা। আমি তোদেরকে একটা স্বচ্ছ কলব দিয়েছিলাম, হৃদয় দিয়েছিলাম, হাত দিয়েছিলাম, দিল দিয়েছিলাম, কিন্তু তোরা ওই দিল থেকে আমার কোরআনুল কারীম শোনার চেষ্টা করো নাই, বোঝার চেষ্টা করো নাই, মানার চেষ্টা করো নাই, আমার রাসূলের পথে চলো নাই। সুতরাং যেহেতু ওই দিল দিয়ে আমার কথা শোনো নাই, আমার কোরআন অনুযায়ী চলো নাই, সুতরাং তোর জন্য জান্নাত হারাম, জাহান্নাম ওয়াজিব। নাউজুবিল্লাহি মিন যালিক।
কথা বুঝিয়েন? এই জন্য যে দিলের কান দিয়ে শুনবেন, সে ফায়দা হাসিল করতে পারবেন। আর যে দিলের কান দিয়ে শুনবেন না, উড়ু উড়ু মন, যে এখনো হুজুর দ্বীনি আলোচনা, এই দ্বীনি মাজমার যে গুরুত্ব, এটা যদি বুঝতেন, তাহলে আপনার আমার দিলের ভিতরে এমন নেফাকি চিন্তা থাকতো না, এমন নেফাকি চিন্তা থাকতো না। এই মাজমার কি ফজিলত? যে ওয়ানাজালাত আলাইহিমুস সাকিনা ওয়া গাশিয়াতহুমুর রাহমা, সুবহানাল্লাহি তাআলা। যে এই দ্বীনি মাজমায় আল্লাহ রাব্বুল আলামিন এমন একটা আবরণ তৈরি করে দিয়েছেন যে জমিন থেকে আসমান পর্যন্ত চার কূলে ফেরেশতারা আপনাকে আমাকে বেষ্টনী করে রাখছেন। সুবহানাল্লাহি তাআলা। শুধু কি তাই? শুধু তাই নয়, ওই বেষ্টনীর ভিতরে আল্লাহ রাব্বুল আলামিনদের তার অজস্র রহমত, বারাকাত, মাগফিরাত এই মাজলিসে পড়তেছে, যেন এই মাজলিস থেকে বাহিরে এই রহমত না যাইতে পারে। সুবহানাল্লাহি তাআলা। সুতরাং এই চিন্তা করিয়ে না, হুজুর, এখনো শেষ হয় না, এখনো শেষ হয় না। হইতে পারে যে আপনি দিল থেকে, অন্তর থেকে এই মাজলিসে বসছেন, এই মাজলিসের উসিলায় আল্লাহ রাব্বুল আলামিন আপনার বিগত দিনের সমস্ত গুনাহগুলোকে, অপরাধগুলোকে, সমস্ত খারাপিয়াতকে, শাররিয়াতকে, সাইয়্যিয়াতকে ধুয়ে মুছে পরিষ্কার করে দেবেন। সুবহানাল্লাহ।